প্রেম সবারই জীবনে আসে, আমারও জীবনে প্রেম এসেছে। প্রেম সবারই জীবনে আসে, আমারও জীবনে প্রেম এসেছে। বুঝি কেউ আমাকে ভালোবেসেছে, বুঝি কেউ আমাকে ভালোবেসেছে। প্রেম সবারই জীবনে আসে, আমারও জীবনে প্রেম এসেছে। প্রেম সবারই জীবনে আসে, আমারও জীবনে প্রেম এসেছে। বুঝি কেউ আমাকে ভালোবেসেছে, বুঝি কেউ আমাকে ভালোবেসেছে। বুকের ভেতরে যেতাই প্রান্তি থাকে, দেখেছি সে নাই মন, দেখেছি তাকে, হায় দেখেছি তাকে। হৃদয় জুড়ে এত ভালোবাসা যা, এ জীবনে তারি মন প্রেম উপহার, প্রেম উপহার। সুখেরই নদীর জলে দু চোখ আমার ভেসেছে, বুঝি কেউ আমাকে ভালোবেসেছে, বুঝি কেউ আমাকে ভালোবেসেছে। প্রেম সবারই জীবনে আসে, আমারও জীবনে প্রেম এসেছে। বুঝি কেউ আমাকে ভালোবেসেছে, বুঝি কেউ আমাকে ভালোবেসেছে। চোখের মনিতে প্রেমের আলো থাকে, দেখেছি সে তাই মন, দেখেছি তাকে, হায় দেখেছি তাকে। মিলন মধুর সুরে সানাই বাজে, এসো গো প্রিয়া বুকে বধুর সাজে, বধুর সাজে। সুখের নদীর জলে দু চোখ আমার ভেসেছে, বুঝি কেউ আমাকে ভালোবেসেছে, বুঝি কেউ আমাকে ভালোবেসেছে। প্রেম সবারই জীবনে আসে, আমারও জীবনে প্রেম এসেছে। প্রেম সবারই জীবনে আসে, আমারও জীবনে প্রেম এসেছে। বুঝি কেউ আমাকে ভালোবেসেছে, বুঝি কেউ আমাকে ভালোবেসেছে। প্রেম সবারই জীবনে আসে, আমারও জীবনে প্রেম এসেছে।